বিশেষভাবে তাদেরকে মেহমানদারি করাইবেন, তাদেরকে মাফ করে দিবেন, তাদেরকে তাদের উপর আল্লাহ তাআলার বিশেষ রহমত। আজকে মাফ করার দিন, তো আমরা রমজানে রোজা রাখছি, এরপরে সারা রাত্র দাঁড়িয়ে ইবাদত করছি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের রমজান, রোজা এবং তারাবিকে কবুল করে নেক। কথা তো নামাজের আগে হয়েছে, এখন নামাজের নিয়ে, যেহেতু বছরে দুইবার ঈদের নামাজ হয়, নামাজের নিয়মটা আমাদের ভালোভাবে জানা দরকার, আমরা যেন ভুল না হয়ে যাই। প্রথম ইমাম সাহেব যখন তাকবীর বলবে, তাকবীর বলার পরে সানা পড়ব, সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। প্রত্যেক তাকবীরেই আমরা হাত উঠাবো, হাত উঠিয়ে হাত ছেড়ে দেব। তৃতীয় তাকবীরের পরে আমরা হাত বেঁধে রাখবো। এরপরে একটু আমরা সবাই যদি নামাজ পড়ি, এরকম আমরা সূরা ফাতিহা এবং সূরা সামান্য সূরা দিয়ে আমরা প্রথম রেখাত শেষ করবো। দ্বিতীয় রেখাতেও সূরা ফাতিহা পরে একটা সূরা মিলানো হবে। রুকুর আগে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। রুকুর আগে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। আমরা একটু হাত উঠাবো, হাত ছেড়ে দেবো। চতুর্থ তাকবীরে রুকু হবে। নামাজের পরে খুতবা শুনবো। খুতবা পড়া অতি সুন্দর এবং খুতবা শোনাটা ওয়াজিব। আমরা অনেকেই খুতবা না শুনে চলে যাই। আমরা সকলেই চেষ্টা করবো খুতবা শুনবো। আমরা যদি ভিতরে এরকম ভাবে স্থিরভাবে আমরা বসা থাকি, খুতবার ভিতরে এরকম স্থিরভাবে বসা থাকতে পারে, খুতবার ভিতরেও কথা বলা যায় না। এমনকি নামাজের মধ্যে যেরকম আমরা আত্মাহিয়াত সুরতে বসা থাকি, খুতবার ভিতরেও এরকম আত্মাহিয়াত সুরতে বসা থাকা দরকার। তো খুতবা আমরা খুতবা শোনা ওয়াজিব, সেই কারণে খুতবা শুনবো। খুতবার পরে দোয়া হবে, এরপরে আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের স্থানে যাব। হ্যাঁ, জামাত আটটায় জামাত শুরু হবে। হ্যাঁ, আর একটা বিষয়, রমজানের এই শ্রাবণ মাসে ছয়টা রোজার কথা আছে। আমরা সকলেই চেষ্টা করবো ছয়টা রোজা রাখার জন্য। ছয়টা রোজা যারা রাখবে তারা যেন সারা বছর রমজান মাসের রোজা সহ তারা যেন সারা বছরে রোজা রাখলো। এই জন্য আমরা শ্রাবণ মাসে ছয়টা রোজা রাখবো। ছয়টা রোজা আমরা একসাথেও রাখতে পারি অথবা আলাদা আলাদা করেও রাখতে পারি। আমরা সকলেই চেষ্টা করবো শ্রাবণ মাসের জন্য ছয়টা রোজা আমরা রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
নামাজের নিয়ত আমরা এই বাংলায় নিয়ত করে নেব। আমি কিবলামুখী হয়ে ঈদুল ফিতরের ওয়াজিব দুই রাকাত নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করতেছি। আল্লাহু আকবার। আর যখন ইমাম সাহেব তাকবীর বলে আমরা সকলেই উচ্চারণ করব, আস্তে তাকবীর বলবো। আমরা চুপ থাকি অনেকেই, আমরা চুপ থাকবো না, আমরা ইমামের সাথে সাথে আমরা তাকবীর বলবো। এটা একটা জরুরি বিষয়। আমরা যারা দ্বিতীয় জামাত পড়ি না আমরা ভিতরে চলে আসি, এখনই জামাত শুরু হবে। তো রমজান থেকে আমরা এই শিক্ষা নেব, রমজানে যেরকম ভাবে আমরা বিভিন্ন ধরনের পাপ থেকে মুক্ত ছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন অনেক কিছু শেখার জন্য। রমজান শুধু না খেয়ে থাকা রোজা না, রমজান মুখের রোজা, চোখের রোজা, হাতের রোজা, বিভিন্নভাবে রোজা আছে। তো আমরা রমজান থেকে শিক্ষা গ্রহণ করব। রমজানের বাহিরেও আমরা চোখের হেফাজত করব, হাতের হেফাজত করব, মুখের হেফাজত করব, জবানের হেফাজত, এরকম ভাবে হালাল রিজিক খাবো। আমরা রমজানে যেরকম ভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছি, রমজানের বাহিরেও আমরা এরকম ইবাদত বন্দেগীর সাথে আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সময় হয়ে গেছে।
আসো আসো আসো।